কাশ্মীরি কানি জেকেট আবারও অল্প কিছু চলে আসছে। লাস্ট দুই তিন দিন আগে আমাদের অল্প কিছু এসেছিল, কিছুক্ষণের মধ্যে শেষ। এখন আমরা আবার চেষ্টা করেছি আপনাদের জন্য আবার অল্প কিছু নিয়ে আসার। এই জ্যাকেটগুলা আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্টের উপরে বলবো ডিসকাউন্ট অফারে যাচ্ছে, কারণ এগুলার রেগুলার প্রাইস সাত আট হাজার বা দশ হাজার টাকার উপরে, যেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। সাইজ থাকছে একদম ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত, হ্যাঁ এল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু কাশ্মীরি কানি শাল যেটা হয়, কানি সুতার কাজ করা, এটারই একটা শেরওয়ানি বলেন জ্যাকেট বলেন যাই বলেন, এটা মানে খুবই একটা এলিগেন্ট লুক দেয়। অ্যাজ ইউজুয়াল কোথাও আপনি পাবেন না, খুব খুঁজে টুজে দুই একটা পাওয়া যায় বাংলাদেশের কিছু এক্সক্লুসিভ শোরুমে, এছাড়া কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো আমরা অল্প কিছু আনতে পেরেছি, সাইজ অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে আপনার আমাদের কাছে ফর্টি থেকে একদম ফর্টি এইট সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা দেখেন ফুললি কিন্তু এগুলো সুতার কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না। কানি শালটা, কানি শাল যেমন হয় যে পিছনে সুতাটা দেখা যায়, এটা তো পিছনে শেরওয়ানির মতো করে রেডি করা, আমি তো এই জন্য দেখাতে পারছি না। ভিতরে দেখেন কত সুন্দর একটা কাপড় দিয়ে পুরো ফুল ফুলি শেরওয়ানি যেভাবে রেডি করে এভাবে রেডি করা। একটা শেরওয়ানির মজুরি কেমন হয়, তিন হাজার সাড়ে তিন হাজার হয় নর্মাল একটা শেরওয়ানির মজুরি ব্রাইডালটা ছাড়া। সেখানে আপনি নর্মাল শেরওয়ানি যেমন হয় এরকম একটা মজুরির দামে একটা কানি জেকেট পেয়ে যাচ্ছেন শেরওয়ানি স্টাইলে। সো এটা মিস করা ঠিক হবে না। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ফর্টি, মানে এটা হচ্ছে এক্সেল সাইজটা, হ্যাঁ এক্সেল সাইজটা পরে আছি। আর এটা এল সাইজটা, এল সাইজটা আপনারা ফর্টির বডিতে নিতে পারবেন, ফর্টি ফর্টি টু এর বডিতে আপনারা এল সাইজটা নিতে পারবেন। এই যে আমি L L X L double X L triple X L normally আপনার ওয়েস্টার্ন যেভাবে নেন সেভাবে নিয়ে নেবেন। আমি এল সাইজটা দেখিয়ে দিচ্ছি, ফর্টির বডির জন্য এল সাইজটা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কালারটা, এটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর সোভার। আমাদের অনেকগুলো আছে মোটামুটি, মানে অনেকগুলো বলতে অল্প কিছু কালেকশনই তো আমি একটার মধ্যেই দেখাই দিব, মানে একটা এক ডিজাইনে এক পিস কি দুই পিস হবে। সো জাস্ট ঝটপট দেখাই দিব। এইটা হচ্ছে এল সাইজ, সাইজ ধরে ধরে দেখাই দিব। এল সাইজ, এল সাইজ ফর্টির বডিটা নিতে পারবেন। লং পড়বে ফর্টি প্লাস, বডি এল, মানে ফর্টি বডি, এই যে ফর্টি থেকে ফর্টি টু এর মতো বডি। এগুলো যেহেতু মানে বাড়ে না, মানে নর্মালি ড্রেস পরলে তো আমরা দেখা যায় একটু শেপের মধ্যে থাকে, এগুলো তো শেরওয়ানি তো জানেন জানেন একটু ভিতরে যেহেতু কাপড় দিয়ে রেডি করা থাকে, টাইট ফিট ইয়াতে থাকে। তো আপনার বডি যদি ফর্টি টু হয় আপনি কিন্তু বড় বড় সাইজটা নেবেন, একদম টাইট এই মাপে নেবেন না, ড্রেসের মাপে নেবেন না, মানে ওয়েস্টার্ন যেই মাপে নেন আর কি। তো এটা এল সাইজটা আমরা ফর্টিটা সাজেস্ট করবো এটা, এটার জন্য, এটা ফর্টি বডিটা আমরা সাজেস্ট করবো। এই যে ঝটপট দেখাই দিচ্ছি ফর্টি বডিরগুলো, এরপরে ফর্টি টু বডিরগুলো দেখাবো। এই হচ্ছে ফর্টি বডির কি তিনটাই আরো আছে? আচ্ছা এই হচ্ছে আরেকটা, হ্যাঁ আচ্ছা ফর এল সাইজ হচ্ছে এই যে এটা প্রথমটা যেটা দেখালাম এটা, আর এটা ফর্টির বডি মানে এক্স এল লার্জ। এটা দেখেন কি সুন্দর ম্যাট একটা ফিনিশিং এর মধ্যে, পুরাটার মধ্যে সুতার কাজ করা। এগুলা কিন্তু মানে এত সুন্দর কাজ করা, পুরা একটা রাজকীয় একটা ভাইব চলে আসবে একটা বিয়ে শাদীর প্রোগ্রামে। এটা এল সাইজ, বিয়ে শাদীর প্রোগ্রামে যদি আপনি এই টাইপের মানে ড্রেস পরেন, আপনার সামনে শাড়ি চুড়ি আর পরা লাগবে না, গহনা পরা লাগবে না। এই টাইপের একটা এক্সক্লুসিভ লুক দেওয়ার জন্য এই টাইপের একটা জ্যাকেট আপনার জন্য এনাফ। এটা হচ্ছে এক্সেল সাইজ, হ্যাঁ এক্সেল, এটাও এল, হ্যাঁ এটাও এল, এটাও এল, ফর্টির বডি আপনি নিতে পারবেন। দেখেন রেডের মধ্যে কি সুন্দর একটা কালেকশন, মানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এক্সেল, এটা ফর্টি টু এর আপুরা নিতে পারবেন। এই যে দেখেন গ্রিনের মধ্যে, এটা এটা কি সাইজ? এটা এল। আমি এল গুলো দেখে দিচ্ছি, ফর্টি আপুদের জন্য অ্যাভেলেবেল গুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে এক্সেল দেখাবো, একই ভিডিওর মধ্যে সবগুলো দেখাই দিব। এরপরে ছবি পোস্ট করে দেবো। ফুললি কিন্তু সুতার কাজ করা, যেগুলো ম্যাট ফিনিশিং, এগুলো এরকম ম্যাট ফিনিশিং এ পাবেন, যেগুলো গ্লসি এগুলো ছবি দেখলে আপনারা বুঝবেন এগুলো গ্লসির মধ্যে থাকবে। এটা দেখানো হয়েছে, দাও এটা দেখানো হয়েছে, আরেকটা দাও, আরেকটা দাও, ঝটপট দাও। হ্যাঁ, এইটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন পুরোটা সবগুলাই কিন্তু সুতার কাজের, কোনোটাই কিন্তু প্রিন্টের না। যেটা বললাম ভিতরে জ্যাকেটের কাপড় আর ওপেন বাটন পাচ্ছেন, দুই পাশে পকেট পাচ্ছেন। হ্যাঁ, এই যে ওপেন বাটন পাচ্ছেন, দুই পাশে পকেট পাচ্ছেন, ফুললি একটা শেরওয়ানি। আমি তো বলতেছিলাম যে এটা ছেলেরাও চাইলে বিয়েতেও পড়তে পারবে, এটা আপনার উপর ডিপেন্ড করে। মেয়েদের মতো করে কিন্তু কোমরের শেপ দেওয়া নাই, যদিও এটা মেয়েদের জ্যাকেট, আমি ক্লিয়ার করে দিচ্ছি এটা মেয়েদের জ্যাকেট। তারপরে অনেক এই টাইপের জ্যাকেট তো আমরা ছেলেরাও বিয়ের সময় বানাই, হলুদের প্রোগ্রামে বা বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য। আমার ভাইয়ের বিয়ের সময় দেখা গেছে আমরা সবাই একরকমের, মানে বাসায় যারা ছিল সবাই একরকমের শেরওয়ানি বানিয়েছিল, তখন যে এই শেপেই বানাইছে শেরওয়ানিগুলো। এক একটার মজুরি তিন সাড়ে তিন হাজার টাকা ছিল, সেখানে সাড়ে তিন হাজার টাকায় আপনি কানি জ্যাকেট পেয়ে যাচ্ছেন, যেখানে একটা শালের দাম আমরা সাড়ে তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা রেঞ্জের হয়ে হয়ে থাকে। পুরাটা সুতার কাজ, দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরাটার মধ্যে সুতার কাজ। এটা হচ্ছে এল সাইজ চল্লিশ বডি, এল সাইজ চল্লিশ বডি, আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াও, কি পরিমাণ সুন্দর, চল্লিশ বডি। ওয়াও, এইটা আমাদের আছে, এই ডিজাইনটা আমাদের সব সাইজে আছে। এটা দেখেন একদম সিম্পলের মধ্যে এত সুন্দর একটা এলিগেন্ট লুক দিবে। এটা ফর্টি আছে, ফর্টি টু আছে, ফর্টি ফোর, মানে L, X L, double X L, triple X L সবগুলোই আছে, একদম মানে সব সাইজেই পেয়ে যাবেন। এটা দেখেন এগুলো লং কিন্তু ফর্টির মতো হবে, মাঝখানে ওপেন বাটন, দুই পাশে পকেট আছে। ফুল একটা শেরওয়ানি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এটা এখন এক্সেল দেখাচ্ছি, এলগুলা শেষ, মানে ফর্টি বডি শেষ, এবার ফর্টি টু বডি দেখাচ্ছি। ফর্টি টু বডি, হ্যাঁ ফর্টি টু বডির উপর এটা নিতে পারবেন, সরি ফর্টি টু থেকে ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি টু থেকে ফর্টি ফোর, এক্সেলটা হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোর নিতে পারবেন। এইগুলা মানে আমি শুধু মাপটা বলি তাহলে আপনারা বুঝবেন। বডি পাবেন এটার ফর্টি ফোর, এটার বডি কিন্তু থাকবে ফর্টি ফোর, কিন্তু আমরা যেটা বলি যে এটা কিন্তু ড্রেসের মতো ইয়া করবে না, ছাড়বে না। ড্রেস তো এটা তো সিঙ্গেল না, এটা তো যেহেতু ভিতরে একটা কাপড় দিয়ে টাইট ফিট ব্লেজার যেমন এভাবে বানানো থাকে, শেরওয়ানি যেমন বানানো থাকে এভাবে বানানো। সো এটা এক্সেস বড় নেবেন আপনারা। এটা বডি ফর্টি টু কিন্তু ইয়া সাইজ হচ্ছে এক্সেল, তো আমি এক্সেল ধরে বলি এক্সেল। এটা ফর্টি টু ফর্টি ফোরের আপুরা নিতে পারবেন, ফর্টি টু ফর্টি ফোরের আপুরা নিতে পারবেন। এই যে দেখেন এটা আমি যেটা পরে আছি এটা, এই যে দেখেন সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে পাবেন, পুরাটার মধ্যে সামনে পিছনে পুরাটার মধ্যে হচ্ছে কানি সুতার কাজ, সবগুলা হচ্ছে কানি সুতার কাজ। এক্সেল, হ্যাঁ forty two forty four, X L হচ্ছে forty two forty four, X L forty two forty four.
ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর কাজ করা। এইগুলা মিস করাটা ঠিক হবে? একটা বিয়ের প্রোগ্রামে আপনার এরকম একটা জ্যাকেট আট দশ জনের চাইতে আলাদা করবে। একটা বিয়ের প্রোগ্রামে এক হাজার মানুষের আয়োজন যদি থাকে, আপনার মধ্যে এই জ্যাকেট রিপিট কেউ করবে না, যদি না আমাদের কাছ থেকে নেয়। যদি দুই তিনজন মিলে আমাদের কাছ থেকে নেন তাহলে ওই দুই তিনজনই থাকবেন, কারণ এগুলো রেয়ার কালেকশন। তাও আবার একদম ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলোর মার্কেট ভ্যালু কিন্তু পাঁচ হাজার টাকার, মানে সরি দশ হাজার টাকার উপরে। হ্যাঁ, এগুলা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট, আমি বলবো মাত্র সাড়ে তিন হাজার টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়। এক্সেল সাইজটা, হ্যাঁ এক্সেল সাইজটা ফর্টি টু ফর্টি ফোরের, ফর্টি ফর্টি টু থেকে ফর্টি ফোরের বডির আপুরা এটা নিতে পারবেন। ফর্টি টু থেকে ফর্টি ফোরের আপু বডির আপুরা এটা নিতে পারবেন। এইগুলো হচ্ছে এক্সেল, এক্সেলটা হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোর। এই যে দেখেন রেডের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটা আমি এক্সেল সাইজটা পরেছি। আমি ড্রেস ফর্টি টু পরি তো, এই জন্য আমি এক্সেল পরেছি। খুবই সুন্দর এগুলো, খুবই সুন্দর, মানে এক্সেল সাইজ। এখন যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে এক্সেল সাইজ। এটা কি এক্সেল? এক্সেল সাইজ। আমাদের এই ডিজাইনটাতে L, X L, double X L, triple X L তিনোটাই পাবেন। এই ডিজাইনটাতে ঝটপট দাও। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, না নিলে miss. X L size forty two forty four, forty two forty two forty two forty ফোরের আপুরা নিতে পারবেন। এক্সেল সাইজটা হচ্ছে দুইটা দুইটা বডিকে আমরা সাজেস্ট করি, ফর্টি টু ফর্টি ফোরের বডির আপুরা এটা নিতে পারবেন। এই যে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে সাইজটা চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে কিন্তু আমাদের অনলাইনে ব্যাক আসা আনার কোনো সিস্টেম নাই, সেজন্য অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনার সাইজটা হচ্ছে কিনা চেক করে রাখবেন। চেক না মানে ডেলিভারি ম্যান চলে আসার পর সাইজে হচ্ছে না এই ধরনের অভিযোগ দিবেন না, কারণ আমরা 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 কিন্তু বলেই দিচ্ছি সাইজটা কি। এক্সেল সাইজটা হচ্ছে বডিতে আপনি ফর্টি ফোর পর্যন্ত পাবেন। যারা একটু ঢোলা আশা করেন তারা বড় সাইজটা দরকার হলে নিয়ে নেবেন। এই জন্য আমরা ফর্টি টু আর ফর্টি ফোর সাজেস্ট করতেছি। তার এক্সেল সাইজটা হচ্ছে ফর্টি টু আর ফর্টি ফোর এর বডি বডি সাজেস্ট করতেছি। অনেকের পেট বাড়তি থাকে, তখন তো আপনার ফর্টি ফোর এর বডিতে নর্মাল জোনের হবে। পেট বাড়তি থাকলে দেখা যাবে নিচের আপনার বাটন লাগাতে প্রবলেম হচ্ছে। সো এটা এক একজনের বডি শেপ এক এক রকম। এগুলো তো শেরানি স্টাইলে আসে, শেরানি স্টাইলটা তো খুব বেশি এই সাইড দিয়ে ইয়া থাকে না, এক্সট্রা লার্জ থাকে না, তো সেই হিসেবে আপনি নিয়ে নেবেন। এটা এক্সেল সাইজ, ওয়েস্টার্নের যে এক্সেল সাইজটা হয় সেই সাইজটা ফর্টি টু ফর্টি ফোর এর বডির আপনারা এটা নিতে পারবেন। আমরা মেপে দেখেছি এক্সেল সাইজটা আমাদের বডিতে ফর্টি ফোর পর্যন্ত আছে, তো ফর্টি টু ফর্টি ফোরের বডি আপনারা এটা নিতে পারবেন। যেহেতু এগুলো ড্রেসের মতো মানে বাড়ানো সম্ভব না, মানে ব্লেজার বা জ্যাকেটের মতো টাইট ফিট হয়ে থাকে, এই জন্য এক্সেস বড়টা আপনারা দরকার হলে নেবেন। তো এক্সেল সাইজ হচ্ছে ফর্টি টু এর জন্য পারফেক্ট হবে, এক্সেল সাইজটা হচ্ছে ফর্টি টু এর জন্য পারফেক্ট হবে। তাহলে ফর্টি টু ফর্টি ফোরের আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লেমনের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর না, আমি যেটা পরে আছি এটারই আরেকটা শেড লেমনের মধ্যে। সবগুলাই কিন্তু কানি সুতার কাজ, হ্যাঁ কানি প্রিন্টের কিন্তু একটাও না, সবই কিন্তু সুতার কাজ। এক্সেল সাইজ এগুলাই ছিল, আমরা কিন্তু প্রথমে এল দেখালাম, এক্সেল দেখালাম, এখন হচ্ছে এক্সেল আরো আছে এখন। হ্যাঁ এখন হচ্ছে ডাবল এক্সেল মানে ফর্টি সিক্স, হ্যাঁ forty six, forty four, forty সিক্সের আপুরা ডাবল এক্সেলটা নেবেন, ফর্টি ফোর ফর্টি সিক্সের আপুরা ডাবল এক্সেলটা নেবেন। যেটা বললাম ফর্টি টু, আমরা এক্সেলটাকে ফর্টি ফোর ফর্টি ফোরও নিতে পারেন যারা মনে করেন যে অতটা আপনারা মানে বডি ফর্টি ফোর সাথে বডি মেজারমেন্টও নর্মাল, সেটা তারা তারা এক্সেলটাই তাদের হয়ে যাবে। কিন্তু যাদের যাদের একটু বাড়তি পেট তারা হচ্ছে ডাবল এক্সেলটা নেবেন, মানে forty four forty six, forty four forty সিক্সের আপুরা এই যে এটা নেবেন। Double X L forty four forty six, forty six, forty four থেকে ফর্টি সিক্স, হ্যাঁ বডি তো ফর্টি সিক্সের মধ্যে থাকছে, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আচ্ছা double X L, double X L forty four forty six, forty four forty six, এগুলোর বডি ফর্টি সিক্স পর্যন্ত আছে। হ্যাঁ বডি কাশ্মীরি কানি জেকেট, শেরওয়ানি জেকেট, প্রাইস থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে সাড়ে তিন হাজার টাকা। এখন যেটা দেখাচ্ছি আমরা কিন্তু একদম শুরু থেকে সাইজগুলো দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে ফর্টি সিক্স এর বডির আপুরা নিতে পারবেন, forty four forty six double X L, হ্যাঁ double X L forty four forty six, হ্যাঁ ট্রিপল এক্সেল, এটা ট্রিপল এক্সেল, এটা ফর্টি এইটের বডির আপুরা নিতে পারবেন। ফর্টি এইটের বডির আপুরা হচ্ছে ট্রিপল এক্সেলটা পেয়ে যাবেন, ফর্টি এইটের আপুরা হচ্ছে ট্রিপল এক্সেলটা পেয়ে যাবেন। এই যে ট্রিপল এক্সেল আমাদের অল্প কিছু আছে, এটা দেখেন, এটা এই এইটা সব কিছুর মধ্যে আছে। এই ডিজাইনটা সুন্দরও সব সাইজেও পাবেন, একদম L X L double X L triple X L তিনটাই পাবেন। এইটার আরেকটা কালার দেখেন, আমি যেটা পরে আছি এই কালারেরই আরেকটা ডিজাইন দেখেন, ওরে সব পড়ে গেছে। এই দেখেন কি পরিমাণ সুন্দর। লং পাবেন হচ্ছে ফর্টি প্লাস, লং পাবেন forty plus, back side front side দুই পাশেই হচ্ছে কাজ পাবেন। এটা দেখেন কি সুন্দর সোভার টাইপের একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন মানে কি বলবো বলার কিছু নাই। এগুলো না নিলাম নাও মানে মিস। একটা শাল যেমন আপনি অনেক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন, এগুলো কিন্তু অনেক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। এটা হচ্ছে ফর্টি এইটের বডির আপুরা পাবেন ট্রিপল এক্সেল। হ্যাঁ ব্যাক পোর্শনটা দেখেন, এইটা এইগুলা যদি লাইটের আলো পড়ে না এত সুন্দর গ্লেজ দেয়, একটা বিয়ে শাদীর প্রোগ্রামে বা যে কোনো প্রোগ্রামে আপনি পরে যান না কেন আপনাকে একদম ডিফারেন্ট লাগবে আট দশজনের চাইতে। আর অনেকে শর্ট পছন্দ করেন, এই কানি জ্যাকেটের মধ্যে আমাদের কাছে শর্ট একটাই আছে, তাও আবার ট্রিপল এক্সেল মানে ফর্টি এইট বডির, আপনি যে কোনো প্যান্টের সাথে এটা পরতে পারবেন, ওপেন বাটন পাচ্ছেন। প্রাইস এটারও সাড়ে তিন হাজার টাকা। এগুলো সবই হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই টাইপের জ্যাকেট সারা বাংলাদেশ খুঁজে কয় জায়গায় পাবেন সেটা আগে দেখবেন, তারপরে নেবেন। এগুলো একদম প্রিমিয়াম কাজ, যেটা বললাম এগুলো কিন্তু প্রিন্টের না, ফুললি হচ্ছে সুতার কাজ করা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আমাদের প্রতিটা প্রোডাক্ট। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আপনার সাইজটা চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর সাইজে না হলে আমাদের কিন্তু এক্সচেঞ্জের কোনো সিস্টেম নেই, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে হবে। সো প্লিজ আপনার আমাদের শপে এসে দেখাটা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। সো প্লিজ আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে রাখবেন। আর প্রতিটা প্রোডাক্ট পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।